বীমা গ্রাহকের এই সুরক্ষার বিষয়টা যদি আমাদের কাছে আগে একটু অবগত করতেন, এরপর আমরা গাইডলাইনে যাব। স্যার, ওভারঅল যদি আমরা একটু বীমা গ্রাহকের সুরক্ষার বিষয়টা আপনার কাছে শুনতে চাই।
জি, ধন্যবাদ। তিনটা বিষয় এখানে, তিনটি শব্দ উচ্চারিত হয়েছে, বীমা, গ্রাহক, সুরক্ষা, এবং তারপরে এসেছে বিধি। তো বীমা সম্পর্কে তো আমরা সবাই জানি, যতটুকু জানি সেটা কি, যে বীমা দুটো পক্ষের মধ্যে হয়, একজন বীমাকারী আর একজন বীমা গ্রাহক। তাহলে এই উভয় পক্ষের মধ্যে চুক্তি যেটা হয়, সেই চুক্তির শর্তগুলো উভয় পক্ষকে মেনে চলতে হবে। প্রথমত আমাদের যারা বীমা গ্রাহক তাদের উপরে কিছু দায়িত্ব কর্তব্য আছে, তারা কি কি পালন করবে, কি কি তথ্য দেবে, তারা সঠিক তথ্য দেবে, সত্য তথ্য দিবে, মিথ্যা তথ্য দেবে না, ইত্যাদি ইত্যাদি। তাহলে গ্রাহকেরও কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে, এটা আমরা সবাই জানি এবং তাদের কাছ থেকে আমরা সেভাবেই প্রতিশ্রুতি নিয়ে থাকি যে তোমরা তোমাদের সকল তথ্য সঠিকভাবে দিবে। এই দায়িত্বটা কিন্তু আবার বীমাকারীর প্রতিও রয়েছে, যে বীমাকারী কি করবে, তারা যে চুক্তি শর্তটা দেবে এটা সহজ লভ্য, সহজ পঠ্য, সহজ বোধ্য। এই তিনটা কোয়ালিফিকেশন যদি না থাকে তাহলে কমিউনিকেশন ঠিক মতো হয় না, আর কমিউনিকেশন ঠিক মতো না যদি হয় তাহলে একটা চুক্তি বৈধই হতে পারে না। সে কারণে বীমাকারী এবং বীমা গ্রহীতা এই উভয় পক্ষের দায়িত্ব হচ্ছে যাতে চুক্তিটি আইন মোতাবেক সঠিক হয়েছে, এই জন্য যে সমস্ত তথ্য ডিসক্লোজ করা প্রয়োজন সেই তথ্যগুলো অবশ্যই অপর পক্ষকে দিতে হবে। এটা বীমাকারীর দায়িত্ব, বীমা গ্রহীতার দায়িত্ব, বীমা গ্রাহকের দায়িত্ব বা গ্রহীতার দায়িত্ব। তাহলে উভয় তার দায়িত্ব যদি সঠিকভাবে পালন করে তাহলেই কিন্তু বীমাকারীরও সুরক্ষা হয়, বীমা গ্রহীতারও সুরক্ষা হয়। এখানে বলা হয়েছে, মূলত এমফ্যাসিস দেওয়া হয়েছে বীমা গ্রাহকের সুরক্ষা। তো বীমা গ্রাহক যিনি, তার সুরক্ষার দায়িত্ব মূলত কার? বীমাকারীর। এবং বীমাকারীর না হয়ে সেখানে কার হবে? বীমা প্রতিনিধির, বীমার agent, employer of agent, non life হলে ব্রোকার, ইত্যাদি ইত্যাদি। মূলত গ্রাহকের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য আমাদের রয়েছে সেটা সঠিকভাবে পালন করাটা হচ্ছে বীমা চুক্তির এবং বীমা ব্যবসার মৌলিক শর্ত, প্রধানতম শর্ত, যে আমরা উভয় পক্ষে কিছু duties and responsibilities, rights and duties এগুলো ঠিক করেছি, এটা আইনের দ্বারা সিদ্ধ এবং আইনে এটা স্বীকৃত। সুতরাং এই ক্ষেত্রে একটা চুক্তি, একটা সাধারণ গ্রহণযোগ্য চুক্তি যদি করতে হয় তাহলে আমাদের উভয়কে উভয়ের দায়িত্ব এবং কর্তব্যগুলো পালন করতে হবে। এখন বীমা গ্রাহক তো তার সুরক্ষা পাওয়ার জন্যই বীমাকারীর কাছে আসে।
যেন সে তার প্রতিশ্রুতি মোতাবেক, তার প্রয়োজন মোতাবেক যথাসময়ে যথার্থভাবে সঠিক অঙ্কের অর্থ যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চুক্তির মাধ্যমে, লিখিতভাবে অলিখিতভাবে, সবটাই যেন পালিত হয়। তাহলে গ্রাহকের প্রতি আমাদের একটা দায়িত্ব এবং কর্তব্য রয়েছে বিমাকারীর, এবং বিমাকারীর যারা সহযোগী হিসেবে কাজ করে, মিডিয়াম হিসেবে কাজ করে, যেমন আমরা agent, employer of agent, broker, surveyor ইত্যাদি ইত্যাদি যারা হয় মধ্যপক্ষ, এমনকি থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর যেটা হেলথ insurance এর ক্ষেত্রে লাগে, তাদেরও দায়িত্ব হচ্ছে বীমা গ্রহীতার স্বার্থ সংরক্ষণ করা। এখানে কিন্তু স্বার্থর জায়গায় একেবারে বলা হয়েছে সুরক্ষা, শুধু রক্ষা বলা হয়নি, প্রোটেকশন। আমরা সাধারণত প্রোটেক্ট করে বলি, তাহলে রক্ষা করি। এখানে একটা এমফ্যাসিস দেওয়া হয়েছে সুরক্ষা, যথাযথভাবে এই প্রোটেকশনটা দিতে হবে কার? গ্রাহকের। তাহলে গ্রাহকের সুরক্ষা দেওয়ার জন্য আমাদের কিছু করণীয় আছে এবং কিছু বোঝার বিষয় আছে যে সুরক্ষাটা বলতে আমরা কি বুঝি, সুরক্ষা দিলে গ্রাহক কিভাবে উপকৃত হবে, এবং শুধু গ্রাহক নয়, গ্রাহকের যারা সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বীমা কোম্পানি, তারা কিভাবে উপকৃত হবে, বীমা কোম্পানির যারা এজেন্ট, এমপ্লয়ার অফ এজেন্ট বা ব্রোকার বা সার্ভেয়ার, এমনকি থার্ড পার্টি অ্যাডমিনিস্ট্রেটর যারা একটা পক্ষ হতে পারে হেলথ insurance এ, এটা আমরা পরে সুযোগ পেলে আলোচনা করব বিস্তৃত, এরাও একটা মিডিয়া যেটা স্বাস্থ্য বীমার ক্ষেত্রে অপরিহার্য হয়ে পড়ে দাবি পরিশোধের ক্ষেত্রে। মূলত সুরক্ষা হয় যদি আমরা দাবিটা ঠিকমতো পরিশোধ করি। নানানভাবে সুরক্ষাকে ব্যাখ্যা করা যেতে পারে যে হ্যাঁ এটা সুরক্ষা, এটা সুরক্ষা, এটা সুরক্ষা, সেটারই চেষ্টা করা হয়েছে এই বিধিতে। তো আমরা দেখব যে আমাদের মূল কি কাম্য গ্রাহকের কাছে, মানে গ্রাহকের কাছে আমাদের মূল কি প্রতিশ্রুতি এবং গ্রাহক আমাদের কাছে কি এক্সপেক্ট করে। আমরা চুক্তিতে যা বলেছি সেই প্রতিশ্রুতিগুলো আমরা যথাসময়ে, যথাভাবে, যথা অঙ্কে যদি পরিশোধ করি, তাহলে গ্রাহকের স্বার্থ নয়, তার রক্ষা নয়, সুরক্ষা হবে। এবং এখানে যেন কোনো ধোঁয়াশা না থাকে। আর একটা হচ্ছে যেটা কি স্পষ্ট হতে হবে, স্বচ্ছ হতে হবে। আমরা বলে থাকি যে একটা চুক্তির শর্তাবলী যত সহজ হবে, স্বচ্ছ হবে, তত বেশি গ্রাহক এর দ্বারা উপকৃত হবে। আমরা যারা বিমাকারী, বীমা কোম্পানির উদ্যোক্তা, বীমা কোম্পানির ব্যবস্থাপক, বীমা কোম্পানির এজেন্ট, বীমা কোম্পানির ডেস্কের কর্মকর্তা, মাঠের কর্মকর্তা বা কর্মী, এদের সবারই দায়িত্ব হচ্ছে কর্তব্য পালন করা। এখানে একটা বিষয় আমরা করে রাখি, সাধারণভাবে আমরা জানি যে একজন যদি কর্তব্য পালন করে তাহলে অন্যের অধিকার সংরক্ষণ হয়। তাহলে সুরক্ষাটা হচ্ছে অধিকারের সঙ্গে সম্পৃক্ত। একজন গ্রাহকের যে অধিকার আছে পাওয়ার, নেওয়ার, বোঝার, সেই অধিকারগুলো আমাদেরকে তাদেরকে দিতে হবে। আমরা কিভাবে দেব? আমাদের কর্তব্য পালন করে। ঠিক একইভাবে একজন বিমাকারী তার গ্রাহককে উপকৃত করতে চাই, তার স্বার্থ সংরক্ষণ করতে চাই, তার সুরক্ষা দিতে চাই, যদি গ্রাহক আবার এটা না বুঝেই সই করে দেয়, বীমা অঙ্ক বড় করে ফেলে, তাহলেও কিন্তু দায়িত্বটা আমাদের উপরেই পড়ছে। গ্রাহককে বোঝানো what he or she will be buying from us, তারা কোন সেবাটা আমার কাছ থেকে পেতে চাচ্ছে, কি কি সেবা পেতে চাচ্ছে, কিভাবে পেতে চাচ্ছে, কত অঙ্কের বিনিময়ে পেতে চাচ্ছে, কত টাকা তারা এক্সপেক্ট করছে, এগুলো সব আমরা বীমা চুক্তিতে লিপিবদ্ধ করে রাখি। প্রস্তাবপত্রে আমরা ডিক্লারেশন নেই, অনেক তথ্য সংগ্রহ করি। তাহলে একটি বীমা কোম্পানি তার প্রস্তাবপত্রের মাধ্যমে, তার যে লিফলেট আছে, ফ্লায়ার আছে, চুক্তিপত্র আছে, পলিসি ডকুমেন্ট আছে, সেখানে এগুলো পরিষ্কার করে যদি তার দায়িত্ব পালন করবে, এই অঙ্গীকারটা শুধু করবে না, এই অঙ্গীকারটা পালন করলেই সুরক্ষা হবে। তাহলে এখানে পালনের বিষয়টিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বলে আমি মনে করি। আর গ্রাহকের স্বার্থ বা গ্রাহকের সুরক্ষা দিতে চাওয়াটা আমি মনে করি গোটা ইন্ডাস্ট্রির জন্য একটা আনন্দের খবর, এটা গ্রাহকদের জন্য আনন্দের খবর, এবং যারা রেগুলেটর তাদের জন্য আনন্দের হবে এই জন্য যে রেগুলেটরেরও প্রধানতম কাজগুলোর মধ্যে একটি প্রধান কাজ হচ্ছে গ্রাহকের সুরক্ষা প্রদান করা। এখন রেগুলেটর দায়িত্ব দিচ্ছে যে তারা দায়িত্ব ইয়ে করছে না, দায়িত্ব থেকে সরে যেতে চাচ্ছে না, বরং দায়িত্বটা পালনে সহজ হবে যদি বীমা গ্রাহক এবং বীমাকারী উভয়ই তাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো পালন করে। তাহলে বীমাকারীর জন্য এই দাবি পেটানোর এবং অন্যান্য সেবা পাওয়ার যে রক্ষা, যে অধিকার তার আছে গ্রাহকের, সেই অধিকারগুলো তাকে পরিপক্কভাবে, পাকাপোক্তভাবে আইনের মাধ্যমে, বিধির মাধ্যমে, বিধিমালা প্রবিধানের মাধ্যমে এবং গাইডলাইন বা নির্দেশিকার মাধ্যমে এটা তারা দেওয়ার চেষ্টা করছে। এই উদ্যোগটাকে আমরা সবাই স্বাগত জানাবো। কিন্তু আমি মনে করি যে সবাই কিন্তু জানে কোম্পানিগুলো যে কি কি কর্তব্য আমাদের পালন করা উচিত, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা তা পালনে ব্যর্থ হই। তাহলে এখানে আমাদের এই বিধিমালা বা গাইডলাইন যেটা আছে, সুরক্ষা গাইডলাইন যেটা দেওয়া হয়েছে, নির্দেশিকা যেটা দেওয়া হয়েছে, এটার জন্য আমাদের কোম্পানিগুলোর উচিত যে কেন আমরা ভাবা উচিত, চিন্তা করা উচিত, গবেষণা করা উচিত, একটা নীতিমালা প্রণয়ন করা দরকার যে কেন আমরা আমাদের গ্রাহককে সর্বোচ্চ স্বার্থ রক্ষা করতে পারি না। এটা যদি তারা নির্ণয় না করেন যে what are our failures, the insurance companies, why they cannot protect the best interest of the customers, তারা কেন গ্রাহকের সর্বোচ্চ স্বার্থ রক্ষা করতে ব্যর্থ, কেন সময় মতো ক্লেম দিতে ব্যর্থ, কেন সময় মতো যথার্থ ক্লেম দিতে পারছে না, কেন তাদের গ্রিভেন্সগুলো হ্যান্ডেল করতে পারছে না, বিমাকারীর কাছে বীমা যারা ভোক্তা, যারা গ্রাহক, গ্রহীতা, তাদের তো সবসময় অভিযোগ লেগেই থাকে, আমার এটা নাই, সেটা নাই, এটা নাই, তাদের অভিযোগের শেষ নেই। কিন্তু আমরা তো অভিযোগ শোনার জন্য বীমা কোম্পানিগুলো প্রতিষ্ঠা করিনি। আমার বিরুদ্ধে অভিযোগ আসবে না, এটাই আমাদের কাম্য হওয়া উচিত। যদি বীমা কোম্পানিগুলো এটা পরিপূর্ণভাবে উপলব্ধি করে যে আমার বিরুদ্ধে গ্রাহকের কোনো রকম অভিযোগ থাকবে না, তাহলে অভিযোগ আসার আগেই যেন আমরা অভিযোগগুলো যেটা আসতে পারে সেটা নিরসনের আমরা চেষ্টা করব। সম্পূর্ণটা সম্পূর্ণ এবং অধিকাংশ নির্ভর করছে বীমা কোম্পানিগুলোর সদিচ্ছার উপরে, তাদের দক্ষতার উপরে, তাকে তাদের মানসিকতার উপরে, তাদের ব্যবস্থাপনার উপরে। তাহলে আজকে যারা আমরা গ্রাহকের সুরক্ষার কথা বলছি, আমরা মূলত বীমা কোম্পানিগুলোর কি কি করণীয় আছে এই সুরক্ষা প্রদানের ক্ষেত্রে, কিভাবে তারা করবে, কাদের উপরে দায়িত্ব দেওয়া হবে, গ্রিভেন্স হ্যান্ডলিং তাদের কি হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়েই একটা বীমা গাইডলাইন এসেছে, বীমা গ্রাহক সুরক্ষা গাইডলাইন বা আমরা নির্দেশিকা বলতে পারি। তো আমি আপাতত সুরক্ষা বলতে কি বোঝাই এবং এখানে বীমাকারীর দায়িত্ব এবং কর্তব্য কি সেদিকেই বেশি জোর দিয়েছি। কারণ কোনো সুরক্ষা করা যাবে না আইন দিয়ে না, বিধি দিয়ে না, যদি না আমাদের চারিত্রিক পরিবর্তন ঘটে, আমাদের দক্ষতার উন্নয়ন ঘটে, আমাদের ব্যবস্থাপনা আরো সুন্দর হয়। আমাদের অনেক ত্রুটি আছে, অবশ্যই আছে। কারণ আমরা ওই একটা কথা আছে না অর্থনীতিতে, আমরা দরিদ্র কেন? কারণ আমরা দরিদ্র। তো আমরা ভালো বীমা কোম্পানি নই কেন? কারণ আমরা ভালো নই। আমরা যদি ভালো হতাম তাহলে তো এই সুরক্ষাটা অটোমেটিক্যালি রক্ষা হতো। আমরা ভালো নই এই কথাটা স্বীকার করে নিতে হবে। কেন ভালো নই সেই কারণগুলো চিহ্নিত করতে হবে। তারপরে সেই কারণগুলো নিরসনের জন্য আমাদেরকে যে গাইডলাইন দেওয়া হয়েছে আমরা এটা পরিপালন করব। তাহলে এই গাইডলাইন প্রতিপালন হবে সহজে, সুন্দরভাবে, অত্যন্ত সাবলীলভাবে, গ্রাহকের স্বার্থ সুরক্ষা হবে কখন? যখন আমাদের মন মানসিকতার পরিবর্তন হবে, যখন আমাদের ব্যবস্থাপনা উন্নত হবে, যখন কর্পোরেট গভর্নেন্স বলে যে আমরা বিধিমালা এর আগে পেয়েছি সেটা পালিত হবে। আমি কর্পোরেট গভর্নেন্সের ক বুঝি না, অথচ আমাকে আবার সুরক্ষা করতে বলা হয়েছে এবং এখানেও আমার কর্পোরেট গভর্নেন্সের দায়িত্ব হিসাবেই এটা পালন করতে বলা হয়েছে। আমার কোম্পানিতে কর্পোরেট গভর্নেন্স মানে কি বলি আমরা? সুশাসন। একটা প্রতিষ্ঠানে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। তার এই সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের মন মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। একটা কমিটি করে দিলাম, দুইটা কমিটি করে দিলাম, সুপারভিশন করলাম, জবাবদিহিতার জন্য হয়তো কোনো চিঠি করলাম, কিন্তু গ্রাহকের স্বার্থ কিন্তু কোনো ক্রমেই বাড়লো না।
তাকে আমি সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছি। তাহলে এই গাইডলাইন বলেন, যদি রুলস করে, রেগুলেশন করে, কোনো পেনাল্টির ব্যবস্থা করে, তাহলেও হয়তো করা সম্ভব হবে না। এখানে গাইডলাইনে আমরা আস্তে আস্তে আলোচনা করব প্রশ্নের ভিত্তিতে যে গাইডলাইনে কি কি বলা হয়েছে, কি কি বলা হয়নি, আর যেটুকু বলা হয়েছে সেটুকু করতে আমরা কতটুকু প্রস্তুত। আমরা বলতে আমরা শুধু বীমা কোম্পানির কথা বলছি না, বীমা কোম্পানির পক্ষে যারা কাজ করেন, তারা ব্যবস্থাপক, তারা বীমার বোর্ড অফ ডাইরেক্টরস, তারা আমাদের কর্মী, মাঠকর্মী, ডেস্ককর্মী ইত্যাদি সবাই মিলে বীমাকারীর যত প্রতিনিধি আছে, যত যত জনবল আছে, প্রত্যেকেই গ্রাহকের সুরক্ষা দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ। এটা যদি আমরা উপলব্ধি না করতে পারি তাহলে আমাদের পক্ষে গ্রাহকের সুরক্ষা দেওয়া কঠিন হয়ে যাবে, যদি না আমাদের মন মানসিকতার এবং দক্ষতার উন্নয়ন ঘটে।